যাদের দায়িত্ব ছিল আমাদেরকে নিরাপত্তা দেওয়ার, তারা আসলে রাজনীতি করছে। আজকে কেন্দ্রে ক্ষমতায় আছে, তারা এই ধর্মকেই রাজনীতি করে ক্ষমতায় এসছে। বাবরি মসজিদ নিয়ে বেশ কয়েকটা নির্বাচন জিতেছে। কোথাও গিয়ে আমার সন্দেহ হচ্ছে যে এটা কোনো পরিকল্পনা নয় তো, যে পরিকল্পনার মধ্যে আমার দেশের এই রাজনীতির লোকগুলোই ইনভলভ আছে, যে এই ঘটনা বারে বারে হচ্ছে, কাশ্মীরেই হচ্ছে, ইন্টেলিজেন্স ফেল করছে বারে বারে, নাকি ফেল করানো হচ্ছে। যদি ফেল করানো হয়ে থাকে তাহলে অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে ইনভলভ আছে।
কাশ্মীরে একের পর এক যে জঙ্গি হামলার ঘটনা গত কয়েক বছরে এবং পরবর্তী সময়ে শেষ পেহেলগাঁওতে জঙ্গি হামলায় হিন্দুদেরকে চিহ্নিত করে গুলি করে জঙ্গিদের খুন, এই ঘটনা ঘটার পর থেকে বলতে বলতে গেলে সারা দেশ জুড়ে এর ক্ষোভ কিন্তু বহিঃপ্রকাশ দেখা গেছে। সারা দেশে কিন্তু মানুষ এর প্রত্যাঘাত চাই, প্রত্যাঘাত চাই। কিন্তু সেই জায়গায় সামনে সাত মে আগামীকাল যেটা বলা হয়েছে যে ব্ল্যাক আউট যে সেনাদের মার্চ হবে, সেই মার্চের মাধ্যমে কি বার্তা দেওয়া যাবে?
দাদা দেখুন, যে ঘটনা ঘটেছে, সন্ত্রাসী ঘটনা, এই ঘটনার পরে ইমিডিয়েটলি যেটা আমরা চেয়েছিলাম যে অপরাধীরা যাতে কোনোভাবে এলাকা ছাড়তে না পারে, অপরাধীদেরকে ইমিডিয়েটলি ধরতে হবে, যাতে আইনের আওতায় নিয়ে এসে তাদের সাজা দেওয়া যায়। আজ অবধি অপরাধীরা অধরা। প্রথম কথা হচ্ছে যে এই অপরাধীরা অন্য দেশ থেকে আমার দেশে এলো কি করে? তাহলে যারা এই বর্ডারের দায়িত্বে ছিলেন, যে দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তরের যে মন্ত্রী, তিনি এখনও কেন গদিতে বসে আছেন? অপরাধ থাকতে পারে, কিন্তু অপরাধীদেরকে এতগুলো সন্ত্রাসী হামলার ঘটনা এর আগে কাশ্মীরে ঘটেছে, এটা কোনো নতুন ঘটনা নয়। তাহলে বারে বারে কেন ঘটতে দেওয়া হচ্ছে? কোথায় ইন্টেলিজেন্স ফেল করছে সেটা চিহ্নিত করতে হবে না? নাকি আগামী দিনে আবার একটা ঘটনা ঘটুক তার অপেক্ষায় থাকবো আমরা? এই প্রতিটি প্রাণ, এর বিনিময়ে আমরা দেশের নাগরিককে কি দিতে পারছি? এই পরিবারগুলোকে আমরা কি বার্তা দেব? আমাদের কাছে সত্যি সত্যি কিছু নেই, আমরা অসহায় হয়ে পড়েছি। যাদের দায়িত্ব ছিল আমাদেরকে নিরাপত্তা দেওয়ার, তারা আসলে রাজনীতি করছে। আর রাজনীতি করছে বলেই বারে বারে যে ঘটনার সামনে নিয়ে আসা হচ্ছে সেটা হচ্ছে যে এটা আসলে মুসলিমরা করেছে হিন্দুদের বিরুদ্ধে। যারা সন্ত্রাসী তাদের কোনো জাত হয় না। ফলে এই যে বার্তা ছড়ানো হচ্ছে, একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যারা আজকে কেন্দ্রে ক্ষমতায় আছে তারা এই ধর্মকেই রাজনীতি করে ক্ষমতায় এসছে। বাবরি মসজিদ নিয়ে বেশ কয়েকটা নির্বাচন জিতেছে, বাবরি মসজিদের এখন প্রতিষ্ঠা হয়ে গেছে, আর তিনশো সত্তর ধারার তার পর্ব শেষ হয়ে গেছে। এখন নতুন একটা জিগির তুলতে হবে। কোথাও গিয়ে আমার সন্দেহ হচ্ছে যে এটা কোনো পরিকল্পনা নয় তো, যে পরিকল্পনার মধ্যে আমার দেশের এই রাজনীতির লোকগুলোই ইনভলভ আছে এই চক্রান্তের মধ্যে, যে আবার একটা অস্থিরতা তৈরি করতে হবে দেশের মধ্যে, ধর্মীয় অস্থিরতা তৈরি করতে হবে। সেই তদন্ত কে করবে? কোথাও গিয়ে এই তদন্ত করার খুব জরুরি হয়ে পড়েছে।
আপনি যে অভিযোগটা করছেন সেটা তাহলে ভীষণ রকম মারাত্মক এবং বড়সড় প্রাতিষ্ঠানিক একটা ষড়যন্ত্র বলছেন।
একদম তাই বলছি যে এই ঘটনা বারে বারে হচ্ছে, কাশ্মীরেই হচ্ছে, ইন্টেলিজেন্স ফেল করছে বারে বারে, নাকি ফেল করানো হচ্ছে? যদি ফেল করানো হয়ে থাকে তাহলে অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে ইনভলভ আছে, তাহলে সেই তদন্ত করা জরুরি হয়ে পড়েছে। আদারওয়াইজ এই তদন্তের কোনো ফল পাওয়া যাবে না। আর সে কারণেই আমার মনে হচ্ছে এই ঘটনায় তো কাশ্মীর তো একটা এলাকা যেখানে মিলিটারি চারিদিকে ঘিরে আছে, তাহলে এই অপরাধীগুলোকে যার মধ্যে চিরুনি তল্লাশি করে খুঁজে বার করা যাচ্ছে না। আসলে এটাকে জিইয়ে রাখার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন বার্তা দিয়ে, এই যেমন সার্জিক্যাল স্ট্রাইকের মতো একটা নতুন নতুন বার্তা দেওয়া হচ্ছে। মানুষের ইমোশন তো জড়িয়ে আছে, কোনো সন্দেহ নেই, আমাদের সকলের ইমোশন জড়িয়ে আছে। আমার দেশের নাগরিকের প্রাণ গেছে সন্ত্রাসী হামলায়, আমাদের ইমোশন জড়িয়ে থাকবে না? সেই ইমোশনকে নিয়ে খেলা করছে, রাজনীতির অংশ করে তুলছে। এটাকে বন্ধ করতে গেলে আসলে নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। নিরপেক্ষ তদন্ত করলে হয়তোবা এই স্বরাষ্ট্র মন্ত্রকের বহু লোক, নেতা মন্ত্রীরা এর সঙ্গে জড়িয়ে আছে বলে খুঁজে পাওয়া যাবে।
অপরদিকে একের পর এক সিন্ধু জল চুক্তি থেকে শুরু করে চেনাবের জল বন্ধ করে দেওয়া, একের পর এক বড়সড় কূটনৈতিক চাল দেখা যাচ্ছে ভারত সরকারকে নিতে। কিন্তু অপরদিকে যেই সেনা জওয়ান ভারত থেকে পাকিস্তানে বন্দী হয়ে রয়েছে তাকে ছাড়ানোর জন্য কোনো কেন্দ্রীয় তরফ থেকে বড়সড় কোনো পদক্ষেপ বা বড়সড় কোনো বার্তা কেন আসছে?
কিছুদিন আগে আপনারা দেখেছেন যে যারা এই মিলিটারি সার্ভিস থেকে অবসর নিয়েছেন তারা নিজেদের পেনশন বাড়ানোর জন্য অবস্থান করছেন দিল্লিতে। আর যখনই কোনো সেনা মারা যায় তখন আমার দেশের সেনা শহীদ হয়েছে বলে বিরাট বড় করে দেখানো হয়, সেনারা না খেতে পেয়ে মরছে। যে কথা বলার চেষ্টা করছি, আসলে এরা যেটা দেখানোর চেষ্টা করছে সেই আবেগ ওদের মধ্যে নেই। এরা কেউ দেশপ্রেমী নয়, আমরা দেশপ্রেমী। আর ওরা দেশপ্রেমকে ব্যবসা করে, দেশপ্রেমকে ওরা পুঁজি করে রাজনীতি করে। তাই আমরা যারা দেশপ্রেমী, আমরা যারা দেশের নাগরিক, এই দেশকে বাঁচাতে চাই, গণতন্ত্রকে বাঁচাতে চাই, তারা এক জায়গায় হতে হবে, আর এদেরকে এই ক্ষমতা থেকে দূর করতে হবে।